হুঁশিয়ার, মহারাজ রিয়াজির আগমন।
এই, কে আছিস?
আদেশ করুন জাহাপনা।
উজির সাহেব, মন্ত্রী কোথায়?
মহারাজ, মহামান্য মন্ত্রী অন্দর মহলে রয়েছে।
উজির সাহেব, এখনই চলে যান, এখনই আপনি মহামান্য মন্ত্রীকে ডেকে পাঠান। আমার রাজ্যের দুরবস্থা সম্পর্কে আজ আমার নিজের কানে শুনতে হবে এবং আমি নিজ চোখে দেখতে চাই আমার রাজ্যে নাকি অভাব অনটনে ভরে গেছে। আমি এখনই রাজ্যের বিভিন্ন এলাকা পরিদর্শন করতে চাই। আপনি চলে যান মহামান্য উজির, এখনই মহামান্য মন্ত্রীকে ডেকে পাঠান।
জো হুকুম মহারাজ। মন্ত্রী মহোদয়,
কে ওখানে?
আমি উজির বলছি। মন্ত্রী মহোদয়,
উজির মহোদয়, আপনি এই অসময়?
মহারাজ আপনাকে ডেকে পাঠিয়েছে।
মহারাজ আমাকে ডেকে পাঠিয়েছে উজির মহোদয়?
জি মন্ত্রী মহোদয়।
চলুন তাহলে। আসুন উজির মশাই, হঠাৎ করে মহারাজ তলব করলেন এই অসময়, নিশ্চয়ই কিছু একটা হয়েছে।
মহারাজ রিয়াজির জয় হোক।
মহারাজ রিয়াজির জয় হোক।
মন্ত্রী মহোদয়, আপনি কি শোনেননি আমার রাজ্যের বেহাল অবস্থা? উজির সাহেব তো কিছুক্ষণ আগেই আমাকে জানিয়েছে আপনি থাকতে আমার রাজ্যের এই বেহাল অবস্থা কি করে হয় বলুন মন্ত্রী মহোদয়।
মহারাজ, আমি চেয়েছি রাজ্যের এই বেহাল দশা আপনাকে আমি সচক্ষে দেখাবো, তাই তো আমি বলিনি।
ঠিক আছে মন্ত্রী, এখনই চলুন, আমি নিজ চক্ষে আমার রাজ্যের এই বেহাল দশা দেখতে চাই, চলুন।
জো হুকুম মহারাজ। আসুন মহারাজ।
মন্ত্রী মশাই।
জি মহারাজ।
আমার ঘর সরোয়ার কোথায়?
মহারাজ বেদবি মাফ করবেন, আপনি তো রাজ দরবার থেকে বাহিরে বের হলে দাসের পিঠের উপরে পা দিয়েই ঘোড়ায় চড়েন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন মন্ত্রী। কোথায় মন্ত্রী মশাই এবং উজির সাহেব? আপনারা চলে যান, আমার যাত্রার জন্য প্রস্তুতি গ্রহণ করুন।
জি মহারাজ।
জি মহারাজ।
ও না না, আর নয়, আর নয়। এখন থেকে রাজ্যের কোনো দাস নয়, কোনো দাসী নয়, সবই আমার প্রজা এবং সবাই আমরা মানুষ। উঠে আসো, উঠে আসো দাস কার্তিক, তুমি উঠে আসো। কার্তিক, মহারাজ রিয়াজী তোমাকে হুকুম করছে, তুমি উঠে আসো। আমি তোমাকে হুকুম করছি, উঠে আসো কার্তিক, উঠে আসো।
মহারাজ, আমাকে এই সেবাটুকু থেকে আমাকে আপনি বঞ্চিত করবেন না। আমার পূর্বপুরুষ নিয়োজিত ছিল, এখন আমাকে আপনার সেই সেবাটুকু করার সুযোগ দিন। যতদিন বেঁচে আছি আপনার সেবা করেই যেন আমি যেতে পারি।
আহ কার্তিক, তুমি বড্ড বেশি বলে ফেলেছ কার্তিক। শোনো কার্তিক, আজ থেকে তুমি এ রাজ দরবারের খেদমত করবে ঠিকই, কিন্তু আমি আর কোনোদিন কোনো মানুষকে অত্যাচার করব না। তোমার শরীরে আঘাত দিয়ে আমি আর কোনো কাজ করতে চাই না। তাই আসো কার্তিক, এখন থেকে আমার রাজ্যের সকল প্রজারা তারা আমার আপনজন এবং তুমিও আজ থেকে আমার আপনজন। আজ থেকে এসো, আমি তোমাকে বুকে নেই এবং তোমাকে একটু আলিঙ্গন করে দেই। যাও কার্তিক, তুমি তোমার কাজে চলে যাও।
মহারাজ রিয়াজির জয় হোক, মহারাজ রিয়াজির জয় হোক, মহারাজ রিয়াজির জয় হোক।
মন্ত্রী মশাই,
আদেশ করুন মহারাজ।
আপনি কি দেখছেন আমার চোখের সামনে এই যে নর্দমাটি পড়ে রয়েছে, এখানে কাদা জরাজীর্ণ অবস্থা, ময়লা নোংরা পড়ে এখানে জীবাণুর তৈরি হচ্ছে এবং দুর্গন্ধর সৃষ্টি হচ্ছে। আমার রাজ্যের মানুষগুলো এতে রোগাক্রান্ত হয়ে যাবে। এই দুর্গন্ধ থেকে, এই জীবাণু থেকে এমন ধরনের জীবাণু তৈরি হতে পারে, মহামারীর সৃষ্টি হতে পারে, যাতে করে আমার রাজ্য পুরো ধ্বংস হয়ে যাবে।
মহারাজ, এই কাজের জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তাকে আমি পয়গাম পাঠিয়ে দিয়েছি, সে এখনই এসে হাজির হয়ে যাবে মহারাজ।
অজের সাহেব, এখনই তাকে ডেকে পাঠান।
জি মহারাজ। জি হুকুম মহারাজ।
মহারাজ বেয়াদবি মাফ করবেন, এই যে আমাদের উজির রয়েছেন, তিনি এই দায়িত্বে গাফেল হয়ে আজকে আমাদের এই রাজ্যের বিভিন্ন স্থানে ময়লা আবর্জনা নর্দমা থেকে রোগ জীবাণু ছড়াচ্ছে। সেই জন্য আপনাকে আমি বলি, অবশ্যই আপনি উজিরের দিকে একটু বাড়তি নজর দেন।
হুম, বুঝতে পেরেছি। এখনো আসছে না কেন? ঠিকই বলেছেন।
মহারাজ রিয়াজির জয় হোক।
হুম, আপনাকে কে দায়িত্ব দেওয়া হয়েছিল? আপনি এখনো আমার এই নর্দমাকে ঠিক করেননি। এখানে জীবাণু তৈরি হবে, স্যাঁতস্যাঁতে অবস্থা হয়েছে, পয় নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে এবং এখান থেকে প্রায় চার কিলোমিটার একটি ড্রেন তৈরি করে দিতে হবে। এটা আপনাকে আমি আগেই বলেছিলাম, কিন্তু এখনো এটা করেননি কেন বলুন তো?
জি মহারাজ। মহারাজ, এই ইংরেজ ইঞ্জিনিয়ারকে দায়িত্বে দেওয়ার পরেও সে কাজে গাফেল, অতএব আপনি আপনার ফয়সালা তাকে শুনিয়ে দেন মহারাজ।
শুনুন, আপনি যে এই কাজে গাফলতি করেছেন, কালকে রাজ দরবারে এসে এর জবাবদিহিতা করবেন।
জো হুকুম মহারাজ, জো হুকুম।
মন্ত্রী মশাই,
জি মহারাজ,
উজির সাহেব, চলুন এখন রাজ দরবারে যাওয়া যাক।
জি মহারাজ।
আসুন মহারাজ।
মহারাজ রিয়াজির জয় হোক।
মহারাজ রিয়াজির জয়।